Mithun রাশি, বছরের শেষ সপ্তাহটা কেমন কাটবে? 8ই এপ্রিল থেকে 14ই এপ্রিল 2024। কর্মক্ষেত্রে চাপ বাড়লেও প্রচ্ছন্ন দুশ্চিন্তা বর্তমান থাকবে। কোনো নতুন সুযোগ লাভ হবে। সামান্য অর্থোন্নতি হতে পারে। শারীরিক ম্যাজমেজে ভাব থাকবে। কাউকে কিছু বোঝাতে গিয়ে বচসায় লিপ্ত হতে পারেন। কোনো নতুন খবর লাভ হতে পারে। ব্যয় বৃদ্ধি পেতে পারে। গুরুস্থানীয় অপ্রীতির ক্ষেত্রে নতুন কোনো ঘটনা আলোকপাত করতে পারে। উদ্বেগের মধ্যেও কোনো আলো সঞ্চার হতে পারে। কর্মক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। গৃহে সামান্য কারণে অশান্তি হতে পারে। টুকটাক অর্থাগম লেগে থাকবে। প্রত্যাশিত লাভে বাধা হতে পারে। শুভ কর্মে অর্থ ব্যয় হতে পারে। হঠাৎ কোনো কারণে অর্থ নষ্ট হতে পারে। কারো প্রতি বিতৃষ্ণায় মন ভরে যাওয়ার কথা। নিকট ভ্রমণ বা দেবালয় গমন হতে পারে। মিষ্ট দ্রব্য লাভ হতে পারে। কর্মক্ষেত্রে উদ্বেগ সৃষ্টি, আর্থিক উন্নতিতে বাধা হতে পারে। শারীরিক অস্বস্তি, ফালতু কাজে সময় নষ্ট হতে পারে। প্রায় কাজেই বাধা এবং আধা খেচড়া কাজ হয়ে থাকবে। যোগাযোগের পক্ষে অনুকূল সপ্তাহ। সামান্য অর্থাগম হবে। কারো অপ্রীতিভাজন হওয়া, কর্মক্ষেত্রে কারো সাথে অশান্তি হতে পারে। অন্যের গৃহে বেড়াতে যাওয়া, নতুন কিছু কেনাকাটা যোগ রয়েছে। প্রণয় ক্ষেত্রে অভিমানজনিত অশান্তি এবং মানসিক চাপের মধ্যেও প্রীতিবর্ধক হবে। একটা মহালক্ষ্মীর ফটো সংগ্রহ করে যে কোনো বৃহস্পতিবার থেকে পুজো শুরু করতে পারেন। পুজো বলতে প্রতিদিন স্নানের পর না খেয়ে দুটো ধূপকাঠি দিয়ে আরতি করে তিনবার স্পর্শ করে প্রণাম করবেন। একটু জল মিষ্টি দেবেন। কাজটা করতে পারলে সার্বিক অশেষ কল্যাণ হবে।